আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Nahar sweet home channel থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন সকাল সকালে পিঠা বানাবো, আর এটা আমরা আঞ্চলিক ভাষায় চিতই পিঠা বলি। আর এই যে চাউলগুলো দেখতেছেন, এটা একদম ভোরবেলা ঘুম থেকে উঠেই নামাজের আগে আমি চাউলগুলো ভিজিয়ে রাখছিলাম। এখন এই যে মিক্সারের ঝাড়ে দিয়ে দিলাম, আর এটা এখন মিক্স করে নিব। পিঠাগুলো বানাই, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন তাহলেই বুঝতে পারবেন। আর এইভাবে যদি কেউ চিতই পিঠা বানান অবশ্যই খুবই সুন্দর পিঠা হয়। আর দেখতে পাচ্ছেন এখানে গরম পানি দিয়ে দিলাম। দেখতে পারলেন বন্ধুরা, এই যে চালটা যে ভিজিয়ে রাখছিলাম সাথে গরম পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। আর এই যে এখন দেখেন সুন্দর করে লবণ টবণ দিয়ে সব কিছু মিক্স করে নিচ্ছি, খোলাও গরম হয়ে গেছে। এই যে এক চামচ দিয়ে দিলাম, আমি আরও আরও এক চামচ দিয়ে দিব। অল্প একটু বড় বড় করে পিঠাগুলো বানাবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আসলে আমি আগে কোনোদিনও এই পিঠাটা বানাইতে পারতাম না। তার মধ্যে অনেকেই তো বলে যে চিতই পিঠা গ্যাসের চুলায় হয় না। আসলেই এটা একদম মিথ্যা কথা। আপনারা ট্রাই করবেন আমার মতন করে যদি বানান, অবশ্যই খুব সুন্দর সুন্দর ফুলকো ফুলকো একদম নরম নরম চিতই পিঠা হয়। প্রথমে চালটা ভিজিয়ে রাখবেন মোটামুটি আড়াই তিন ঘন্টার মতন। তারপরে হালকা গরম পানি দিয়ে মিক্সারে এইভাবে গোলাটা গুলে নেবেন। তারপরে যদি এইভাবে আমি যে প্রসেসে পিঠাগুলো বানাইতেছি সবটুকু শেয়ার করেছি, এইভাবে যদি বানান অবশ্যই ভালো হবে। পারলে একদিন বাড়িতে ট্রাই করবেন।
সিজনের লাস্টের দিকের আনারস, আনারসটা অনেক বড় আর অনেক মিষ্টি ছিল। যেহেতু আমি খাওয়ার পর ভয়েস ওভারটা দিতেছি।
আর এই যে দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে, আমি উঠাইয়া নিয়ে থালির মধ্যে আবারও দেখাবো।
সত্যি কথা বলতে বন্ধুরা, এই অল্প অল্প ঠান্ডার মধ্যে সকাল সকাল এরকম গরম গরম চিতই পিঠা দিয়ে চা দিয়ে তরকারি দিয়ে সব দিয়েই খেতে কিন্তু দারুণ মজা। আমার দুই ছেলেও অনেক পছন্দ করে এবং আমরাও অনেকটা পছন্দ করি এইভাবে খেতে। আর দেখতে পাচ্ছেন একদম কাছ থেকে দেখা দিতেছি চিতই পিঠাটা কত সুন্দর হয়েছে। যাই হোক, এখন আমি আর একটা পিঠা বানানোর জন্য গোলা দিয়ে দিতেছি। আর এইভাবে আমি পিঠা বানাই। আর এই যে এখন যেহেতু অল্প অল্প ঠান্ডা পড়ে গেছে, আমি কিন্তু মাঝে মাঝে এইভাবে পিঠা বানাবো। যাই হোক, আমি আজকে ফার্স্ট টু লাস্টটা শেয়ার করলাম আপনাদের সাথে। আপনারা পারলে একদিন ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই সুন্দর হবে, ভালো হবে। আর এই যে খোড়াটা, যেটা ঢাকনা, এটা আমরা আঞ্চলিক ভাষায় খোড়া বলি, এই ঢাকনাটা একটু ভিজিয়ে দেওয়াতেও একটা প্লাস পয়েন্ট আছে, পিঠাগুলো কিন্তু সুন্দর হয়। এই পিঠাটাও হইতে হইতে আমি আনারসটা কেটে নেব। আমি অফ ক্যামেরায় সব কিছু রেডি করে তারপরে আসছি আপনাদের সাথে বন্ধুরা। এখানে আছে মাংস দিয়ে আলু দিয়ে রাতের তরকারি, আর এই জায়গায় আছে চা, আর গামলাতে কেটে রাখছে আনারস, আর এই যে থালিতে রেখে দিছি চিতই পিঠা। পিঠা বানানো শেষ করে তারপরে যে আনারসটাও কেটে নিছি। তারপরে সব কিছু এই যে ডাইনিংয়ের উপরে রেডি করে নিয়ে সবাই মিলে এখন চা খাবো। এরই মধ্যে আমার ছোট ছেলেকেও খাওয়াইয়া দিছি, ও এখন ঘরে আছে। আর আমরা তিনজন এখন একসাথে সকালবেলার চাটা খেয়ে নেব। চা খাওয়ার পর বন্ধুরা দুইটা রুমই আমি সুন্দর করে গোছগাছ করে নিছি, সেটাই শেয়ার করতেছি। এই রুমে যেহেতু কাকা রাত্রে ছিল, এই রুমের বিছনাটাও তুলে নিছি। তারপরে ঘরটাও ঝাড়ু দিয়ে নিছি, সোফা টোফা সব এলোমেলো ছিল, সব কিছু কুটকাট করে নিছি। এখন এই যে পাপোশটা বিছিয়ে দিতেছি। দুইটা রুমই কিন্তু আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। শুধু রান্নাঘরের কাজ অল্প একটু বাকি আছে, রান্নাঘরের কাজগুলো একটু পরেই করব। আগে আমি দুইটা রুম গোছগাছ করে নিলাম, তারপরে এই যে পাপোশগুলো বিছিয়ে নিলাম। আপনারা তো জানেনই সকালবেলা ঘরের হালত কি অবস্থা থাকে, তার মধ্যে আমার ঘরে দুই দুইটা বেবি বয়। যাই হোক, অল্প সময়ের ভিতরে দুইটা রুমই গোছগাছ করে নিলাম। তারপরে দেখি মিস্ত্রি ভাইয়া এসে গেছে। মিস্ত্রি ভাইয়া কিছুক্ষণ আগেই আসছে। অল ঘষার কাজ কিছু বাকি ছিল, মিস্ত্রি ভাইয়া সকালবেলা এসে সেটা করে নিছে। আর এখন এই যে ঘরে কালার করা আরম্ভ করে দিল। দেখতে পাচ্ছেন এখানে এই যে হালকা কালারই আমি চয়েস করেছি, যেহেতু একদম ছোট রুম সেই কারণে তিন অলে একই কালার লাগাবো, একটা অল আমি বাদ রাখবো। সেই অলের মধ্যে ডিজাইন করার ইচ্ছা আছে। সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করবোই, আগে থেকে না বলাটাই ভালো।
আর এই যে ঘরের কালার নিয়ে অনেক সমস্যার মধ্যে পড়ে গেছিলাম, কি কালার করব না করব। আর আমার হাজব্যান্ড একদমই আমাকে সহযোগিতা করে নাই, বলছিল যে যেহেতু তুমি বাড়িতে থাকবা, তুমি সবসময় ঘরে থাকবা, তোমার ইচ্ছে মতোই ঘরের ভিতরে কালারটা করবা। শেষমেশ বন্ধুরা এটা কালারই আমি আমার ঘরের জন্য পছন্দ করলাম, কারণ বুঝতে পারছিলাম না যে এত ছোট রুমে কি কালার দিলে ভালো লাগবে। সবার বাড়িতেই দেখি সবসময় এক রুমে দুই ধরনের আর আমার মনে হইলো যে যেহেতু ছোট রুম সেই জন্য দুইটা কালার মারলেও হয়তো অত একটা ভালো লাগবে না,
কালার লাগায়। সেই কারণে লাস্ট সিদ্ধান্ত নিলাম তিনটা ওয়ালেই একই কালার লাগাবো।
আমার এই ছাপড়া ঘরের যেহেতু টাইলসটা হোয়াইট গ্রিনের কম্বিনেশনে, তখন ভাবলাম যে টাইলসের সাথেই ম্যাচিং করে ঘরের কালারটা করে নিই। তাই আমি এই যে লাইট গ্রিন কালারটা পছন্দ করে ঘরে লাগাইতেছি। অবশ্যই বলবেন কেমন হয়েছে আমার ঘরের কালারটা। আর আজকে আমার ঘরের কালারটা কমপ্লিট করে দিয়ে যাবে। আর আজকে সকালবেলা ঘরগুলো তো গুছিয়ে নিয়েছি, আপনাদের সাথে সেগুলো শেয়ার করেছি, কিন্তু রান্নাঘরের কাজ বাজ এখন পর্যন্ত করি নেই। আর সকালবেলা নিয়ে আসছে ছোটো মাছ, সেগুলোও কিছু করা হয় নাই। এখন আমি আমার মোবাইলটা দিয়ে যাব কাকার হাতে, কাকা ভিডিও করে দিবে আর আমি আমার রান্নাঘরের কাজগুলো করে নিব। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকেন বন্ধুরা।
এখন করে নিব রান্না। কাঁচামরিচ পেঁয়াজ কেটে বাটির মধ্যে রেখে দিছি। আর এই যে মাছ কোটা ধোয়া হয়ে গেছে। আজকে আমি এই ছোট মাছ দিয়ে এই যে বাগুন কুটে রেখে দিছি দুইটা, ছোট মাছ দিয়ে বাগুন দিয়ে রান্না করব। বাগুনগুলো এই যে মাছের মধ্যে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিতেছি কাঁচামরিচ, আর এখন দিয়ে দেব অনেকগুলা পেঁয়াজ। ছোট মাছের তরকারিতে সবসময় পেঁয়াজ বেশি দিতে হয়, তাহলেই খেতে সুন্দর লাগে। আর এই যে এখন অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিতেছি। তারপর আমি এখন দিয়ে দেব সব কিছুর গুঁড়ো। দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে তারপরে দিয়ে দেব জিরের গুঁড়া, আর তারপরে দিয়ে দেব তেল। সবসময় ছোটো মাছের তরকারিতে ঝাল, পেঁয়াজ, তেল এগুলো ঠিক মতো না দিলে তরকারি খেতে একদমই ভালো লাগে না। আর যদি ঝাল, পেঁয়াজ, মরিচ এই তিনটা ঠিক মতো হয় ছোটো মাছের তরকারি খেতে কিন্তু অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে। আর এই যে এখন আমি সুন্দর করে মাখিয়ে নিছি, তারপরে গ্যাসের চুলায় দিয়ে দিছি হাঁড়ির মধ্যে পানি গরম হইতে। আর এই চুলাটাও ধরিয়ে নিলাম, এখন দিয়ে দিলাম কড়াইটা বসিয়ে দিলাম। আর পানি গরম হয়ে গেছে, পানিটা এখনই ঢেলে দেব। অল্প একটু নাড়াচাড়া করে নিছি, সেটা অফ ক্যামেরায় করে নিছি। তারপরে যে এখন ঝোল দিয়ে দিলাম। আর এখন কি করব, দুই ছেলে যেহেতু ছোট মাছ খেতে পারে না, সেই জন্য কয়েক পিস মাছ ফ্রিজে আছে, এই তরকারিটা এখানে হইতে দিব। আর ওই মাছ কয়টা বের করে নিয়ে ভেজে নেব ছেলেদের জন্য। এখন আমি ক্যামেরাটাও অফ করে দেব। অফ ক্যামেরা ওগুলো করে নেব। অনেক তাড়াহুড়োর মধ্যে এই কাজগুলো করে নিতেছি বন্ধুরা। আমার ছোট মাছের তরকারি হয়ে গেছে। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন মাছ ভেজে নিতেছি, পাঁচ পিস মাছ ফ্রিজে ছিল। বন্ধুরা এটা আসলাম অনেকক্ষণ পর, এখানে দেখতে পাচ্ছেন পুরো ঘরে কালার মারা হয়ে গেছে। এটা ফাইনাল কোট মারতেছে। আর এই যে ব্রাশ দিয়ে লাহে লাহে মেরে নিতেছে যাতে সিলিংয়ে না লাগে। সিলিংটা যেহেতু হোয়াইটই থাকবে সেই জন্য ওইভাবে লাহে ধীরে করে নিতেছে। আর এখন বাজে মোটামুটি তিনটার মতন, আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে যে ভিডিওটা করতেছি, আর মিস্ত্রি ভাইয়াও কিন্তু খেয়ে খেয়ে নিছে। আসলে মিস্ত্রি ভাইয়াকে যেহেতু আমরা বাড়িতে খেতে দেই না, কিন্তু আমরা টাকা দিয়ে দেই বাজার থেকে হোটেলে যা খেয়ে এসে। খাওয়ার পর মিস্ত্রি ভাইয়া কিছুক্ষণ রেস্ট নিছে, আবার ওই যে কাজ শুরু করে দিল। আর এটা ফাইনাল কোট কালার করতেছে। জানি না কালারটা মোবাইলে কেন এরকম হইতেছে, কালারটা কিন্তু অনেক সুন্দর। এখানে বেশি ডার্ক গ্রিন দেখা গেতেছে, কিন্তু এটা একদম লাইট গ্রিন কালার, ক্যামেরার মধ্যে আর কি এরকম হইতেছে। যেহেতু ঘরে লাইট নাই, অন্ধকার অন্ধকার, সেই জন্য হইতে পারে।
বন্ধুরা, এখন কিন্তু মিস্ত্রি ভাইয়া চলে গেছে। আর এটা হয়েছে একদম বিকেলবেলা। এই যে আমার ঘরের কালার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার ঘরের তিনটা ওয়ালের কালার করা হয়ে গেছে। আর এটা কালারটা এখন পর্যন্ত ডার্ক দেখা গেছে, কিন্তু এরকমটা না, লাইট গ্রিন কালার। আর এই যে ওয়ালটা সাদা রাখছি, এখানে অনেক সুন্দর ডিজাইন করব, পরবর্তী ভিডিওতে তো অবশ্যই দেখতে পারবেন। আর এই ওয়ালটা সেই জন্য সাদাই রাখছি। যাই হোক, কেমন হয়েছে কালার করাটা অবশ্যই বলবেন। আমার কাছে তো অনেক ভালো লাগছে।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে।
ভিডিওটা এখন শেষ করে দেব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট শনিবারে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।